এক পাশে বাংলাদেশ, ঠিক ওপারেই মিয়ানমার। নাফ নদীর মোহনায় সমুদ্র আর সীমান্তের মাঝখানে লুকিয়ে আছে এক রহস্যময় ভূখণ্ড শাহপরীর দ্বীপ। আজ আমরা ছাদখোলা জিপে মেরিন ড্রাইভ পেরিয়ে যাচ্ছি দেশের একেবারেই শেষ প্রান্তে। দেখব পাঁচশো পঞ্চাশ মিটার দীর্ঘ সীমান্ত জেটি, নদীতে ভাসমান জেলেদের জীবন, ঝাউবনের নিস্তব্ধতা আর বিস্তীর্ণ লবণের মাঠ। এই রহস্যময় দ্বীপের সম্পূর্ণ ভ্রমণ গাইড জানাবো আজকের ভিডিওতে।
আজকের ভ্রমণ গল্প কক্সবাজার মেরিন ড্রাইভ টু শাহপরীর দ্বীপ। চলুন শুরু করা যাক।
বাংলাদেশের সর্বদক্ষিণে টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নে অবস্থিত শাহপরীর দ্বীপ। নাফ নদী এখানে বাংলাদেশকে আলাদা করেছে মিয়ানমার থেকে। স্বাধীনতার আগে শাহপরীর দ্বীপের আয়তন ছিল দৈর্ঘ্য প্রায় পনেরো কিলোমিটার এবং প্রস্থ দশ কিলোমিটার। বর্তমানে তা ছোট হয়ে দৈর্ঘ্য আট কিলোমিটার ও প্রস্থ তিন কিলোমিটারে দাঁড়িয়েছে। এই দ্বীপের জনসংখ্যা প্রায় চল্লিশ হাজার। ভৌগোলিক অবস্থান ও সীমান্তের আবহ আর প্রকৃতির সৌন্দর্যের কারণে জায়গাটি একেবারেই আলাদা অনুভূতি দেয়। দেখা ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে ভ্রমণে আমরা মোট পাঁচজন। আমাদের গাইড নিহাত মাহমুদ, ট্যুর প্যাকের স্বত্বাধিকারী। সাথেই আছেন ঢাকার ব্যবসায়ী মাসুম ভাই ও তার পরিবার। দরিয়ানগর ভ্রমণের সময় পরিচয়, আর সেখান থেকেই তাদের আমন্ত্রণে আজকের এই ট্রিপ। তাদের আন্তরিক অতিথেয়তায় এই ভ্রমণ, তাই তাদের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা। বন্ধুরা, কক্সবাজার থেকে টেকনাফের দূরত্ব প্রায় আশি কিলোমিটার। মেরিন ড্রাইভের এই রাস্তা বাংলাদেশের সবচেয়ে দৃষ্টিনন্দন সড়কগুলোর একটি। এই সড়কের এক পাশে সমুদ্র, অন্য পাশে পাহাড়। আমরা মেরিন ড্রাইভের সৌন্দর্য দেখতে দেখতে সামনে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, কক্সবাজার মেরিন ড্রাইভ দিয়ে শাহপরীর দ্বীপে যাওয়ার পথে আমাদের প্রথম স্পট পরিদর্শনে আমরা যাচ্ছি।
দৃষ্টিনন্দন পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে আমরা যাচ্ছি কক্সবাজারের মিনি বান্দরবান খ্যাত কোয়ালিয়ায়। এখানে আসলে আপনারা কক্সবাজারে বসে বান্দরবানের ফিলিংস পেয়ে যাবেন। একটি পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে। বন্ধুরা, আমরা মিনি বান্দরবান খ্যাত গোয়ালিয়ায় নেমে পড়লাম। উনি হচ্ছে নেহাত মাহমুদ ভাই। কক্সবাজারে ওনার একটি ট্যুর অপারেটর রয়েছে, নাম হচ্ছে ট্যুর প্যাক। বিস্তারিত ভিডিওর ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা মিনি বান্দরবান খ্যাত গোয়ালিয়ার সবচেয়ে সুন্দর আকর্ষণীয় পয়েন্টে আমরা চলে আসলাম।
চারদিকে পাহাড় আর পাহাড়, প্রকৃতির এক অসাধারণ দৃশ্য সাজিয়ে রেখেছে এখানে।
বন্ধুরা, এখানকার একটি বিশ্রামাগারে বসে আমরা আনারস খাচ্ছি। এবার আমাদের ফেরার পালা। পাহাড়ের দুই পাশে সৌন্দর্য দেখতে দেখতে আমরা ফিরে আসছি কক্সবাজারের মিনি বান্দরবান খ্যাত গোয়ালিয়া থেকে। বন্ধুরা, এই স্থানটির লোকেশন হচ্ছে মেরিন ড্রাইভ সড়কের ইনানি ব্রিজের ঠিক দশ মিটার পূর্বে রাস্তার বাম পাশে। এক কিলোমিটার পথ পাড়ি দিলেই সেখানে সহজে পৌঁছে যাবেন। বন্ধুরা, আমরা এখন উখিয়ার রেজুখাল ব্রিজ পার হচ্ছি। খুবই সুন্দর ব্রিজটি। এই সড়কে যানবাহনের চাপ বেড়ে যাওয়ায় ব্রিজের পশ্চিম পাশে আরেকটি নতুন সেতুর নির্মাণ কাজ চলছে। বন্ধুরা, আপনারা দেখছেন দেখা ইউটিউব চ্যানেল। আমরা যাচ্ছি বাংলাদেশের সর্বদক্ষিণের ভূখণ্ড শাহপরীর দ্বীপ ভ্রমণে। কক্সবাজার মেরিন ড্রাইভ রোডের দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ইনানি পার হচ্ছি। গাড়ি থেকে ইনানি সি বিচের সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। রাস্তার বাম পাশে দেখা যাচ্ছে সি পার্ল ওয়াটার পার্ক। আর এটা হচ্ছে কক্সবাজারের অন্যতম five star hotel Sea Pearl.
সি পার্ল হোটেল আমরা পার হয়ে গেলাম। বঙ্গোপসাগরের নীল জলরাশি ভেদ করে গড়ে ওঠা নৌবাহিনীর জেটি দেখা যাচ্ছে। এখন জেটি সবার জন্য মুক্ত। দুইশো টাকা প্রবেশ ফি দিয়ে যে কোনো পর্যটক জেটি ভ্রমণ করতে পারে।
মেরিন ড্রাইভ রোডের রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে আমাদের গাড়ি সামনের দিকে এগিয়ে চলছে।
সড়কের পশ্চিম পাশে চোখে পড়ছে ঝাউবনের ঘন সবুজ দেওয়াল, যেখানে বাতাস বয়ে গেলে পাতার শব্দ যেন প্রকৃতির নিজের সুর হয়ে বাজে।
মেরিন ড্রাইভ ধরে শাহপরীর দ্বীপে যেতে যেতে আমরা থামলাম এক চমৎকার নিরিবিলি স্পটে, সাম্পান বিচ। এটি মেরিন ড্রাইভ সড়কের প্রায় আটচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। পর্যটকদের কাছে ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠা একটি সুন্দর জায়গা। ঝাউবাগানের ভিতরে পর্যটকদের বসার জন্য ঝুলিয়ে রাখা হয়েছে অনেকগুলো দোলনা। সমুদ্রের বাতাসে দুলতে দুলতে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট পরিবেশ। বিচে নেমেই চোখে পড়ে সারি সারি রঙিন মাছ ধরার সাম্পান নৌকা। প্রতিটি নৌকা যেন সমুদ্র তীরে সাজানো রঙিন গল্পের মতো। চারদিকে নিরিবিলি পরিবেশ, কোলাহল নেই, শুধু ঢেউয়ের শব্দ আর বাতাসের সুর। এখানে দেখা মিলল জেলেদের সাগরে নামার প্রস্তুতি, জাল গোছানো, নৌকা ঠিক করা, দিনের জীবিকার প্রস্তুতি। প্রকৃতি আর মানুষের জীবনের এমন মিলনমেলা সাম্পান বিচকে এনে দিয়েছে এক আলাদা সৌন্দর্য।
মেরিন ড্রাইভের পাশে সাম্পান বিচ, খুবই সুন্দর একটি স্পট, আপনারা এখানে আসতে পারেন।
কক্সবাজার থেকে টেকনাফ প্রায় আশি কিলোমিটার দীর্ঘ মেরিন ড্রাইভ সড়কটি শুধু একটি পথ নয়, এটি যেন প্রকৃতির মাঝে আঁকা এক জীবন্ত ক্যানভাস। সড়কের একপাশে বিস্তীর্ণ নীল সমুদ্র ঢেউ এসে ছুঁয়ে যায় বালুকাবেলা।
প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন, সবার প্রতি আমি অশেষ কৃতজ্ঞ।
এই যে বাম পাশে লবণের মাঠ দেখা যাচ্ছে, এই যে লবণের মাঠ,
আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক এবং আপনার মতামত কমেন্টে লিখুন। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, মেরিন ড্রাইভ ভ্রমণের সময় টেকনাফের কাছাকাছি রাস্তার পাশে চোখে পড়বে সুউচ্চ পাহাড়ের সারি। স্থানীয়রা এই পাহাড়ের নাম দিয়েছে হলিউড পাহাড়। বন্ধুরা, এবার আমি মেরিন ড্রাইভ সড়ক হয়ে শাহপরীর দ্বীপে যাবার ভ্রমণ তথ্য ও খরচ জানাবো। কলাতলী ডলফিন মোড় থেকে রিজার্ভ সিএনজি ভাড়া আড়াই হাজার থেকে তিন হাজার পাঁচশো টাকা, রিজার্ভ জিপ ভাড়া আট হাজার থেকে দশ হাজার টাকা স্পট সহ। আর আপনারা চাইলে বাইক ভাড়া নিতে পারেন, প্রতি ঘন্টা পড়বে দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা। মেরিন ড্রাইভ সড়কের পাশে অনেকগুলো বাংলা রেস্টুরেন্ট রয়েছে, একশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে আপনারা দুপুরে লাঞ্চ সারতে পারবেন। ভ্রমণের সময় জাতীয় পরিচয়পত্র অবশ্যই সাথে রাখবেন। ট্যুর প্যাক ভ্রমণের বিশ্বস্ত প্রতিষ্ঠান। সাম্পান বিচ স্পট ভিজিট শেষে আমরা মেরিন ড্রাইভ হয়ে পরবর্তী স্পট ভিজিটের জন্য আমরা ছুটে চললাম। এবার আমাদের গাড়ি থামল টেকনাফের কাছাকাছি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট শামুক বিচে। এখানে ঝাউ বাগানের ভিতরে অনেকগুলো দোলনা দেখতে পাবেন। প্রতিটি দোলনা ঘন্টায় দুইশো টাকা চার্জ নেবে।
এনজয় কর, এনজয়।
ঝগড়া করতেছি শালা পুতের লগে।
ও ভিডিও কর। সময় চার্জ নাই। কারে দিব?
বন্ধুরা, আজ পবিত্র জুমাবার, আমরা জুমার নামাজ আদায় করে আবার রওনা দিলাম।
Dekha ইউটিউব চ্যানেল ভ্রমণের আনন্দে।
আমরা টেকনাফের কাছাকাছি চলে আসছি। দেখা যাচ্ছে সবুজ পাহাড়ের সারি, যেগুলো পুরো পথ জুড়ে দাঁড়িয়ে আছে নীরব প্রহরীর মতো। স্থানীয়রা এই পাহাড়ের নাম দিয়েছে হলিউড পাহাড়।
সড়কের পশ্চিম পাশে চোখে পড়ছে সি বিচ, আর সি বিচের পাশে রয়েছে সারি সারি ঝাউ বাগান।
বন্ধুরা, এটা হচ্ছে টেকনাফ খোনকারপাড়া। জিরো পয়েন্টের আগে এই স্টেশনটি আপনাদের চোখে পড়বে। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট ও খাবারের দোকান রয়েছে। আমরা এখন দুপুরের লাঞ্চ সারব টেকনাফের একটি হোটেলে। চলুন।
Raindrop restaurant, Teknaf Marine Drive সংলগ্ন খোনকারপাড়া। সুন্দর একটি হোটেল।
আমাদের দুপুরের লাঞ্চের মেনুতে ছিল সামুদ্রিক রূপচাঁদা, চিংড়ি, মুরগি কারি,
ভর্তা ও ডাল।
চমৎকার খাবারের স্বাদ ও পরিবেশনা, আপনারা ট্রাই করতে পারেন। লাঞ্চ পর্ব শেষ করে আমরা এগিয়ে যাচ্ছি টেকনাফ জিরো পয়েন্টের দিকে। রাস্তার দুই পাশে চোখে পড়ছে অসংখ্য রঙিন সাম্পান। টেকনাফের জেলেদের প্রশংসা করতে হয় তাদের সাম্পানের সুন্দর সর্পিক রং দেখে। সাগর পাড়ে রং বেরঙের সাম্পান পর্যটকদের অন্যতম আকর্ষণ। বন্ধুরা, এখন আমরা টেকনাফ জিরো পয়েন্ট পার হচ্ছি।
টেকনাফ সাবরাং সড়কের পাশে অনেকগুলো মাছের খামার দেখা যাচ্ছে।
বন্ধুরা, এটা শাহপরীর দ্বীপ সড়ক, বাংলাদেশের অন্যতম একটি সুন্দর সড়ক। সড়কের দুই পাশে শত শত একর লবণের মাঠ দেখা যাচ্ছে। এটি বাংলাদেশের শেষ ভূখণ্ড। তবে জেনে রাখা ভালো, শাহপরীর দ্বীপ কোনো দ্বীপ নয়, এক সময় ছিল, কিন্তু এখন টেকনাফের মূল ভূখণ্ডের সাথে শাহপরীর দ্বীপ সংযুক্ত।
বন্ধুরা, আমরা চলে আসলাম শাহপরীর দ্বীপের তিন রাস্তার মাথার বাজারে।
সুন্দর একটি মার্কেট দেখা যাচ্ছে এখানে।
এই দেখিয়েন গাছ আছে।
বন্ধুরা, আমাদের ভ্রমণের মূল স্পটে আমরা চলে এসেছি। এটা হচ্ছে শাহপরীর দ্বীপ জেটিঘাট। এই জেটিঘাট দিয়ে স্পিডবোট ও ট্রলারে করে সেন্ট মার্টিন দ্বীপে যাওয়া যায়।
বন্ধুরা, আমরা জেটিঘাট পার হয়ে নাফ নদীর সুন্দর দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চলছি। নাফ নদীর দিগন্ত জুড়ে দেখা যাচ্ছে মায়ানমারের আকিয়াব শহরের জনপদ। সড়কের পাশে নাফ নদীর তীরে নোঙর করা জেলেদের শত শত ফিশিং বোট। ট্রলারে শোভা পাচ্ছে বাংলাদেশ ও নানান বর্ণের পতাকা। বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম শাহপরীর দ্বীপের পশ্চিম পাশের সি বিচে।
এটা শাহপরীর দ্বীপ না? দ্বীপ কই এখানে?
ইয়েস, ওইখানে।
দ্বীপ। তোমরা কি করছো এখানে? কি খাচ্ছ এগুলো? কি খাচ্ছ?
করো
এইদিকে দেখো ক্যামেরা, কি খাচ্ছ?
করো।
আচ্ছা আচ্ছা, টক খাচ্ছ? তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, তিন ক্লাস
কোন ক্লাসে পড়ো? তিন ক্লাসে। বই পাইছো?
পাইছি।
তুমি পাইছো বই? তুমি কোন ক্লাসে? কোন ক্লাসে পড়ো?
আমি শেষ শেষ হতে
হ্যাঁ, শিশু। আচ্ছা আচ্ছা, আর তুমি তুমি কোন ক্লাসে পড়ো?
ওইদিকে মতব শিশু
মক্তব। সূরা কয়টা জানো?
সূরা
আলহামদুলিল্লাহ জানো, বলো তো দেখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাংলাদেশের সর্বদক্ষিণের ভূখণ্ড শাহপরীর দ্বীপ। এখানে একদিকে নদী, অন্যদিকে সাগর। সাগর এবং নদীর অপূর্ব মিলন এখানে আসলে আপনারা দেখতে পাবেন।
আমি সৌন্দর্যের বিষয়টা স্কিপ করি, এখানকার ইতিহাসটা একটু বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা যেই জায়গাটা দাঁড়ায় আছি, আপনি একটু রাউন্ড করে ঘুরায় দেখেন, এই দিকটা পিছনের দিকটা একটু ঘুরায় দেখেন, দিকটা দেখতেছেন, আমি একটু হাত দিয়ে দেখাই। এইখান থেকে শুরু করে এই সম্পূর্ণটা বড় একটা শহর ছিল, এটার নাম ছিল হচ্ছে বদর মোকাম।
হুম হুম
কক্সবাজারে বদর মোকাম নামে অনেক জায়গায় আছে, কিন্তু এইটা ছিল সব থেকে বড়। টেকনাফ তখন কোনোই নামগন্ধ ছিল না, কোনো জেলা শহরও ছিল না, উপজেলাও ছিল না, এখন তো জেলা না, যাই হোক মানে তেমন কোনো নামগন্ধ ছিল না, কিন্তু এই বদর মোকাম ছিল বাণিজ্যিক কেন্দ্র।
আচ্ছা,
তখন এই বদর মোকাম হয়ে সারা বাংলাদেশের মায়ানমার থেকে যেই প্রোডাক্টগুলো ঢুকতো এইখান থেকে ঢুকতো, মানে এইটা আর নাকখন্ডিয়ার দূরত্ব ছিল মাত্র দুই কিলোমিটার।
জি জি।
যখন এটা ভাঙা শুরু করলো, ভাঙতে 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 সম্পূর্ণ এই বদর মোকামটা ভেঙে গেল। এখন যেটা আছে মূলত শাহপরীর দ্বীপ, ওটা শাহপরীর দ্বীপ। এই অংশটাকে এখন বলে হচ্ছে সেরাদ্বীপ, শাহপরীর দ্বীপের সেরাদ্বীপ। এটা আবার সেন্ট মার্টিনের সেরাদ্বীপ না, শাহপরীর দ্বীপের সেরাদ্বীপ, কিন্তু অরিজিনালি এটার নাম হচ্ছে বদর মোকাম।
বন্ধুরা, এটা হচ্ছে নাফ নদী। ওই দূরে যে মায়ানমারের পাহাড় দেখা যাচ্ছে, আর এখানে সারি সারি যে ফিশিং বোট দেখাচ্ছে বিভিন্ন রঙের। আর ওই পাশে হচ্ছে বঙ্গোপসাগর, সাগরের পাশে পাড়ে এখানে ঝাউবন দেখা যাচ্ছে সারি সারি। আর ওদিকে রয়েছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির ক্যাম্প।
বন্ধুরা, এটা হচ্ছে মাসুম ভাইয়ের পরিবার, বাবি এবং একমাত্র সন্তান। আসলে আমার ট্যুরটা সম্ভব হয়েছে মাসুম ভাই এবং নাহিদ ভাইয়ের সৌজন্যে। আমি তাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমাদের দেশটা অনেক সুন্দর, এটা না দেখলে বিশ্বাস করা যাবে না। আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা বিভিন্ন দেশে ঘোরার জন্য যাই, বিভিন্ন দেশে ঘুরি, কিন্তু আসলে আমাদের দেশটা, বাংলাদেশটা এত সুন্দর, এত সুন্দর এই দেশ, এটা না দেখলে বিশ্বাস করা খুব কঠিন। হ্যাঁ, সেজন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ দয়া করে আমাদেরকে এরকম একটা সুন্দর জায়গায় নিয়ে এসছে, আমরা দেখতে দেখার মতো সুযোগ পেলাম।
শাহপরীর দ্বীপের একটি ফিশিং ট্রলার এখানে নির্মাণ করছে নির্মাণ শ্রমিকরা, খুবই সুন্দর। দেখো কয়দিন লাগবে দাদা, কি করছেন? কয়দিন এটা কয়দিন লাগবে শেষ করতে?
কাজ করছি, মিস্ত্রির কাজ করছি। এটা শেষ করতে আরও এক মাস লাগবে, আরও এক মাস লাগবে।
এক মাস। কত টাকা লাগবে এখানে খরচ হবে?
এটা এটা নতুন কমপ্লিট হইতে প্রায় দশ লক্ষ টাকা লাগবে।
দশ লক্ষ টাকা পর্যন্ত লাগবে না? এক মাস লাগে তাহলে সময়।
হ্যাঁ, লাগবে। হ্যাঁ,
Thank you.
এটা ছোট বড় হইলে তো বিশ লাখ লাগবে।
হ্যাঁ।
বন্ধুরা, আমরা এখন শাহপরীর দ্বীপ জেটি ঘাটে। বাংলাদেশের একদম দক্ষিণ প্রান্তে দাঁড়িয়ে আছে মনোমুগ্ধকর শাহপরীর দ্বীপ জেটি। প্রায় পাঁচশো পঞ্চাশ মিটার দীর্ঘ এই জেটি নাফ নদীর বুক চিরে এগিয়ে গেছে দূর পর্যন্ত। এখানে দাঁড়ালেই চোখ জুড়িয়ে যায় প্রকৃতির অপরূপ দৃশ্যে। নাফ নদী শুধু একটি নদী নয়, এটাই বাংলাদেশ ও মায়ানমারের সীমান্ত রেখা। নদীর ওপারেই দেখা যায় রাখাইন রাজ্যের মংডু শহর। আর পরিষ্কার দিনে দূরে ধূসর রঙের মায়ানমারের পাহাড় চোখে পড়ে। নদীর বুকে সারাদিন চলাচল করে মাছ ধরার ট্রলার ও ছোট বড় অসংখ্য নৌকা। বন্ধুরা, এই জেটিঘাট থেকে ট্রলার ও স্পিডবোট করে স্থানীয় ও পর্যটকরা প্রবাল দ্বীপ খ্যাত সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাতায়াত করে। প্রাকৃতিক সৌন্দর্য, ভৌগোলিক গুরুত্ব আর ভ্রমণের রোমাঞ্চ সব মিলিয়ে শাহপরীর দ্বীপ জেটি এখন টেকনাফের অন্যতম আকর্ষণীয় দর্শনীয় স্থান।
এখান থেকে সুবিধা হচ্ছে কোস্টগার্ডের অনুমতি নিয়ে আপনারা সেন্ট মার্টিন যেতে পারবেন। ওইখানে এক রাত, দুই রাত, তিন রাত থেকে চলে আসতে পারবেন আবার এখান থেকে। কিন্তু আপনাদের থেকে কোস্টগার্ড থেকে অনুমতি নিতে হবে অবশ্যই। তো আপনারা আসবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। শাহপরীর দ্বীপ টেকনাফ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
শাহপরীর দ্বীপের জেটিঘাট থেকে আমরা ফিরে যাচ্ছি। অসাধারণ সৌন্দর্য উপভোগ করলাম।
ঘুরবেন, দেখবেন, দেশটাকে জানবেন। যত বেশি ঘুরবেন দেশ সম্বন্ধে আমরা তত বেশি জানতে পারবো। পাশাপাশি দেশের প্রতি একটা ভালোবাসা জন্মাবে। আমরা যত বেশি দেশটাকে জানতে পারবো তত বেশি দেশের প্রতি একটা ভালোবাসা জন্মাবে।
বন্ধুরা, শাহপরীর দ্বীপ নতুন সড়কের উভয় পাশে এইভাবে দেখা মিলবে শত শত একর লবণের মাঠ। সাধারণত প্রতি বছর নভেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত এই লবণের মৌসুম চলে।
পাওয়া যায়।
আচ্ছা, এই যে লবণের মাঠ, হ্যাঁ, এই যে লবণগুলো শুকাইতে কতদিন সময় লাগে? রোদ যদি ভালো হয়, ধরেন আবহাওয়া ভালো থাকে,
এখন যে রোদ যদি ভালো হয়, আবহাওয়া যদি ঠিক হয়, তাহলে সাত দিনের মধ্যে লবণ তুলতে পারে।
চলতে পারে। আপনার এই লবণগুলো কোথায় সাপ্লাই দেন?
আমরা বাইরে সাপ্লাই দিই, ধরেন আমরা এখানে অনেকে আছে, দালাল আছে, ওরা ঢাকায়, বরিশাল ওইদিকে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আপনারা দালালদেরকে দেন, এরা নিয়ে যায়। বন্ধুরা, দেখা ইউটিউব চ্যানেলের শাহপরীর দ্বীপ নিয়ে আমার ভিডিওটি আমি আজ এখানে শেষ করলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওতে একটি লাইক দেবেন আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখবেন। আর যারা চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গল্পে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।